তোরা যে চুয়ান্ন বছর ধরে করছিস, তোকে মানা করছি, তোরা আরো কর, আরো কর। আমাকে কেন একবার করবে দেই। আমরা বাংলাদেশ লেখা নেবো না, কট নেবো না, খালি পাঁচ বছর জন্য পত্তন নেবো। দেখার পর যদি খারাপ হয় আর জীবনে ভোটার দাঁড়াবো না। কি একবারই ক্যানভাস হচ্ছে, এরপরে দ্বিতীয়বার ক্যানভাস হবে না। আপনারা দেখেছেন জামাতের দুটা মন্ত্রী ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আর মতিউর রহমান নিজামী। তিনটা মন্ত্রণালয় চালাচ্ছে, সমাজ কল্যাণ, শিল্পমন্ত্রী, কৃষিমন্ত্রী। তিনটা মন্ত্রণালয় দুটা এমপি চালাচ্ছে, মন্ত্রী চালাচ্ছে। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে ফখরুদ্দিন এক টাকার দুর্নীতি ধরতে পারেনি। ভারতের নির্দেশে এদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ওরা জানে এরকম যদি বাঁচে তুই, তাহলে আরো দশজন মন্ত্রী হলে আমার পায়ের নিচে মাটি থাকবে। কেন আমরা আছি বাংলাদেশত, তুই আছিস ভারতত, তোরা তো ভাবনা কা। আমি বিয়ে করছি, আমি বউক ভাত দেবো, তুই তোর কথা শুনে বউক শাড়ি কিনে দেবো। হ্যাঁ, কথা কর, কথা কর না। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া পর্যন্ত কোটি কোটি মানুষ আজকে আওয়াজ তুলেছে, সব দেখা শেষ, আগামীর দিন দাঁড়িপাল্লার বাংলাদেশ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এই যে আমার হাতে দেখছেন, এটা কি কিতাব? আল্লাহর কিতাব, সূরা আল মায়দা। সূরা আল মায়দার আট নম্বর আয়াত। আপনার সূরা মায়দার নাম শুনছেন? সূরা মায়দার আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন কি, আহ ইমরান মায়দা, সূরা মায়দার আট নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। না, আচ্ছা আচ্ছা।
ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তাদিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। কার কথা? কোরআন শরীফ বার করে বক্তৃতা না করলে ওরা মনে করে ইবানে বানে করছি। হ্যাঁ, কথা কোন কোরআন শরীফের সূরা মায়দার আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তাদিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ বলছেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ অন্তর্নিহিত কথাগুলি পূর্ণ খবর রাখেন, তোমাদের অন্তরে যা হয়। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিধানসমূহ পূর্ণরূপে প্রতিষ্ঠাকারী এবং ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও, এবং কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ইহার প্রতি উদ্যত না করে, তোমরা ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো, ইহা খোদা ভীতির অধিকতর নিকটবর্তী। জোরে কন্যা আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও, তোমরা ন্যায় লোক প্রতিষ্ঠিত করো। কিন্তু এই ন্যায় প্রতিষ্ঠিত করতে গিয়া আল্লাহর নবীদেরকে বাধা দেওয়া হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? বিশেষ সম্প্রদায় ছিল আবু জাহেল, বিশেষ সম্প্রদায় ছিল লাহাব, বিশেষ সম্প্রদায় ছিল মক্কার মুগিরা উতবা সাইবা। জোরে বলুন ঠিক কিনা? এখানে বলা হয়েছে শানানু কওমিন, বিশেষ সম্প্রদায়, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যারা বিশেষ সম্প্রদায় হবে তারা ন্যায় বিচার করার কারণে তাদেরকে বাধা দেওয়ার মতো চেষ্টা করবে, ন্যায় যাতে সমাজে প্রতিষ্ঠিত হতে না পারে।
আমার আল্লাহ বলছেন, তোমরা যারা ন্যায় বিচারের পক্ষে কাজ করছো, তোমরা ন্যায় বিচার কায়েম করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, আল্লাহকে ওই বান্দারাই বেশি ভয় করে যারা জমিনে ন্যায় বিচার কায়েম করার চেষ্টা করে। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে ন্যায় কায়েম করতে হবে, এটা কার হুকুম? তাহলে এই কাজ করে কি আমরা অপরাধী? সূরা মায়েদার আট নম্বর আয়াত, বাড়ি যা কোরআনের তর্জমা কিনা পড়বেন, একটা ওয়ার্ড যদি ভুল হয়, মন গড়া অর্থ হয়, আর মৃত্যু পর্যন্ত বক্তৃতা করিব না। আল্লাহর কাম করবেন লেগে আমাকে করছে রাজাকার জঙ্গি কে মানে? এই জন্য আমি বলেছি সেদিন রাজশাহীতে, চাপায়ে, কুড়িগ্রামে বলেছি আমরা সব বিয়ে পড়ান বন্ধ করবো। তোর বউ পাশ কেমনি দেখি তো? চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি, আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি। এই দাখিলি পরীক্ষার থেকে বিয়ে পড়াই আমি, দাখিলি পরীক্ষা দেওয়ার থেকে আমার আটচল্লিশ বছর ইমামতির বয়স। আজকে চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি একজনার, ওরই আবার সোল হচ্ছে, তাই আবার তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। সেই দিন আমি রাস্তার থেকে ধুলে লিয়ে লাকড় দিয়ে করছি, জীবনে বিয়ে পড়াবো না, তোরা বউ পাশ কেমন করে সেটাই দেখি তো। কতক্ষণ হাসিন কে? দুঃখ লাগে। আমরা আমাদের বাপের কথা বলি না, দাদার কথা বলি না, আল্লাহর আইনের কথা বলি। আমরা ক্ষমতায় যাব না, আমরা ক্ষমতায় দেব কোরআনকে। যাই ক্ষমতা যাবে তাই কোরআন দিয়ে দেশ চালাও। হ্যাঁ, কথা ঠিক কিনা? যাই ক্ষমতা দেবে, বিএনপি যাক ক্ষমতা, আমার আপত্তি নেই, জাতীয় পার্টি যাক, ধ্বজভঙ্গ দল ওরা যাক। হ্যাঁ, কথা বল। আমরা বাংলাদেশে যদি জামাত বিএনপি এক থাকি, এমন কোন বাপের বেটা নাই কিয়ামত পর্যন্ত বাংলাদেশ আর ক্ষমতায় নাই। কি বাংলাদেশের বিএনপির মধ্যে একটাই মরদ মানুষ ছিল, তার নাম হলো খালেদা জিয়া। কি আমরা দোয়া করি, আমি চব্বিশ দিন পর্যন্ত দোয়া করি, আল্লাহ আল্লাহ তুই বাঁচিয়ে তো আল্লাহ, যে মানুষটার সময় তিনশো টাকা বস্তা সার পানো পঞ্চাশ কেজি, সেই সার আজ তেরোশো পঞ্চাশ। আল্লাহ কৃষকেরা আলু লাগাবে সার নাই, তিউনিসিয়া নাই, মরক্কো মিশর দিয়া ফসফেট দিয়ে আবাদ করা লাগিচ্ছে, ভিজা তুলে বুলু দেওয়া মাটির মতো গলে যায়। আমি মাটির এক দেওয়া আল্লাহ দিন লেপে থুছি, এখন পর্যন্ত আছে বুলুর রাঙার সার অঙ্ক হবে কেনা কতক্ষণ? আজকে সার তিনশো টাকা বস্তার ইউরিয়া, তখন কয় কেজি সার ছিল?
পঞ্চাশ, তাহলে ছয় একশো কেজি সার থাকা লাগবে না? যখন নয়শো আছে তখন দেড়শো কেজি, যখন বারোশো আছে তখন দুইশো কেজি, আরও যে একশো পঞ্চাশ বাড়লো সেটা, তাহলে ওই জন্য আরও পঁচিশ কেজি, তাহলে দুইশো পঁচিশ কেজি সার একটা বস্তা থাকলে গে দাম তেরোশো পঞ্চাশ হওয়া লাগবে। তাহলে মুড়ির বস্তা সার তোলা লাগবে। কথা কনে রে, কিসের বস্তার? তে কোন পাগল বিশ্বাস করবি রে? পঞ্চাশ কেজি সার বানাতে আজ তেরোশো পঞ্চাশ টাকা, তার মধ্যে তিনশো বাদ দিলে হাজার পঞ্চাশ টাকা লাগিছে কি এক বস্তা সার বানাতে খরচ? বাঁচু কি কি বাঁচু? খালি একেবারে সংসদ যাই বুঝে পাবো কি হচ্ছে। কৃষকের আটটা বিভাগে আমরা তিনটা সার কারখানা করব। ভাজলাম একজন বাটপার ওই সারের কারখানাতে মোটা সার একজন কিনেছে, কিনে ইচ্ছা মতো দাম বাড়াচ্ছে আর কমাচ্ছে। ঠিক কথা কি? আমাকে যা কষ্ট, আমি একজন কৃষক, আমি সর্ষে বোনার জন্য চোদ্দ বস্তা ইউরিয়া কিনেছি, এই হচ্ছে আপনার তেরোশো বিশ টাকা। তা আরো কোথায় না ভাই আর না দেওয়া লাগবে, কত নেবো? তিরিশ। আচ্ছা তুই তাও দে সার। তেরোশো তিরিশ টাকা করে সার কিনেছি চোদ্দ বস্তা, তিউনিসিয়া কিনেছি হচ্ছে বাইশশো টাকা করে বস্তা, নাই তাও সার। কোথায় মরক্কো, আমি মরক্কো যদি ফিরিয়ে দিস তাও আমি অগ লাগাবো না, মরক্কো ছাড় দিলে মরার দশা। হ্যাঁ পাঁচ বস্তা সার দিচ্ছে এক গাঁৱত, কৃষি অফিস থেকে দিয়ে করছে আমরা এবার ইউরিয়া সারের কৃষি ভর্তুকি বহু দিলাম, দশ বিঘা ভেমালারা ছয় ধারা চাষ বাজে। এই কথা কোন টাকা আমরা মরে যাচ্ছি সার অভাবে। কৃষিমন্ত্রী ঢাকার থেকে ওই তখন করছে উত্তরবঙ্গে বগুড়া টু কুড়িগ্রাম দিনাজপুর উত্তরবঙ্গে পঞ্চাশ হাজার হেক্টর জমিতে বোরো ধানের বাম্পার ফলন। তুই কৃষিমন্ত্রীর কয় কাটা লাগাছো ভেও? আমি বলেছি রাজশাহী চাপায়ে হারুন এমপির সিটত বলেছি যে ইসলাম যদি ক্ষমতায় যায় যাকে কৃষিমন্ত্রী বানাবে, আমি বলেছি আমার গ্রামে আমার এক নানা আছে, উনি মারা গেছেন, ওনার ছেলেরা আছে সাতশো বিঘা জমির গারস্থ। আজকেও তাক বলেছি মামা একশো বিঘা জমি কোনো দেওয়া লাগবে। আমি কৃষিমন্ত্রী বলবো তোমার পকেটের টাকা খরচ করে কান্দা কাটা, জমি লাগান, সার দেওয়া, ঔষধ, অ্যামিস্টার টপ, সেতারা, ভিটটাকু কীটনাশক তুই ছিটাবো, লিরা টিরা কাটিয়া লিয়ে আসবো, যা খরচ হবি তোর পকেট দিতে হবে। তুই আগে বোঝে কৃষকের ক্যাঙ্কার ঠেলা লাগে, তুই এক কাটা ভেবে আবাদ করিস না, তুই সারের দাম কমাবো, কথা কয় না? যাই কৃষক তাকে দেওয়া লাগবে ওই দায়িত্ব। আর যে জজ ব্যারিস্টার আমাকে মামলা দিয়ে পুলিশ বিনে অপরাধে মামলা দিয়ে জেল খাটাচ্ছে, আমাদেরকে জামিন দেওয়া হয় না, কয় উপরের নির্দেশ বেল হবে না। ওই জজ ব্যারিস্টারও কলে, ওই জজক আর ম্যাজিস্ট্রেটও কলে, স্যার আপনাকে রোগ একের খাবার টাবার মোট দেবো, ফ্যান দেবো, জেলখানা যেন পনেরো দিন থাকা লাগবে। তেগিনকে ওরা বুঝবি যে জেলের ঠুন ঢুকলে ঠেলা কাক। তারপরে আমাকে বার করে আনে, কিছু কিছু লোক কয় হুজুর জেল খাটা সুন্নত, সে তুই দাঁড়িয়ে রাখা সুন্নুত, টুপি দেওয়া সুন্নুত, পাগড়ি দেওয়া সুন্নুত, মুঠি মারলু, তে জেলের সুন্নুত মানিস নাকি? সমাই করে দে থুয়েছিস, চার দিন থাকলে বোক মা করে রাখপুরে। কতক্ষণ মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলা ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আজকের সভা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সভা আজকের। আমি এবার ভর যত সভা করেছি এইরকম আগুন মার্কা শ্রোতা কোনটি পাইনি। আমার মনটাকে বলছে আজকের এই এলাকার লোক, এই এলাকাতে বেশি লোক জান্নাতে যাবে। আল্লাহ কোন কিয়ামতের দিন বিচার করবি কে আমার পক্ষে কে তাগুতের পক্ষে। আগে প্রথম কবি তুই সাইড হ, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তুমি আগে সাইড হও, ভালো লোক একদিকে যাও, খারাপ লোক একদিকে যাও, কথা ঠিক কিনা? আবার কোরআন শরীফে আরেক জায়গায় বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নার ও আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, তাদের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, তাদের বিচার আচার হবে তাগুতপন্থী, ধরে বল ঠিক কিনা? আর যারা জান্নাতে যাবে তাদের আদর্শ বিচার ব্যবস্থা রসুলের আদর্শ হবে, কথা ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ বলছেন সূরা ওয়াকিয়ার ভেতরে আসহাবুশ শিমাল আসহাবুল ইয়ামিন। কি হুজুর কথা কোন না জোরে আপনি? হ্যাঁ, যে ডানপন্থী আর আল্লাহ তিন জায়গা সাইড করছে। আপনি মনে করছেন ঈদের নামাজে সবাই যায়, ঈদের নামাজের জামাতের দিকে বিচার হবে না? ঈদের দিনের জামাত দেখে যদি আল্লাহ বিচার করে একটা লোকও জাহান্নামত যাবে না। মোট মোট মাথার টুপি দেখাতে কাক বাদ দিবি? কথা কনে পারে, কথা কনে গেলে কিন্তু ঈদের জামাত থেকে বিচার হবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন যেদিন হাসর কায়েম হবে, ওই দিন আমার আল্লাহ বলবেন, আজকে হাসরের দিনে আমি কারো ধনের মালের অহংকার দেখব না, শিক্ষার অহংকার দেখব না, আর তার কত দাপট আছে শক্তি আছে দেখব না, আমি দেখব কার অন্তরে আমি আল্লাহ আমার পক্ষ নিয়ে গোলামি করে করে আমার আরশের নিচে এসেছে। যদি কন্যা আল্লাহু আকবার। অন্তর দিয়ে বিচার হবি, কে করবি? আজ থেকে চল্লিশ বছর আগে আপনারা ধান বেচেননি ভাই? গরুর গাড়ি দিলে হাটত ধান বেচেননি? তখন দেখবেন ধানের ব্যাপারীরা ওই বাড়ির ধানও নিয়ে গেছে, ব্যাপারীরাও কিনে নিয়ে গেছে। ওই দুই মুনে ধানের বস্তা মাপিছে, এক যে বস্তা স্যাম্পল হিসেবে ব্যাপারী দেখাবি, ওই মুখত দশ কেজি ধান আর বুড়ি বউক দিয়ে ঝাড়ে লেছে, ঝাড়ে নিয়ে ওই এক বস্তার মুখত দিয়েছে। আমি দেখেছি খুব শক্তিশালী ব্যাপারী হলে হাত যতই ঢুকে দিক দশ ইঞ্চির উপরে যায় না। আর বারো কেজি দশ কেজি ধান ঝাড়িয়া যখন দুই মনে বস্তা তোলা যায়, ধানের গভীরতা হয় এক ফুট, তাহলে দশ পর্যন্ত হাত গেছে, এখনো দুই ইঞ্চির তো যায়নি। এখন ওই খেললেন ওই ঝাড়া বস্তা জুয়ার কাছে, গাড়ির জুয়ার কাছে থুয়ে বাবু ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে বসে আছে। ব্যাপারী মনে করছে এর ভিতরে বাড়িরই ধান এদের কথা বল না। এখন ব্যাপারীকে হাত দিয়েছে, ফাইন ধান, ঝাড়া ধান, উগলা বস্তা তো দেখেনি, ওর উপর দাম করছে তেরোশো টাকা। যা বস্তা তখন ঢালবার লাগিয়েছে চটত, আগেকার ব্যাপারে কোনো চটত ঢালিচ্ছিল, এখন ঢালে ঘরত চটত ঢালিছে। তখন দেখে যে গুদ ধুলা বাড়াচ্ছে, তখন করছে ভাই এগুলো কি? করছে তালার শেষকার ধান তো। এগুলা করে করে ব্যাপারীরা লস খাচ্ছে। এখন ব্যাপারীরা করছে কি, স্টিলের পাইপ কাটিয়া চোকা করে বঙ্গা বানাচ্ছে। কতক্ষণ বঙ্গা বানে এক বস্তার তিন খান্তি ঘুতে দেয়, মুখত মাঝখানে তলা। কি ইনকে আগে আসলে ড্রামের পেটা নৌকার লাগা ওই জাতের লাগান, এগুলা না, এখন স্টিলের পাইপ এই মোড়ে স্যাদ আছে ঢুকে দিছে, ইনকে ঝাঁকি মারলো, আচ্ছা খাড়া করে ঢাললো। সব বেকার এখন ধানালারা গোটা বস্তা ধারে নিয়ে গেছে। এখন কোন বস্তা ঘুতা মারবি তো জানিচ্ছেন না, ওতে মুঠি ধারে নিয়ে সবা। তা আপনি বস্তা তখন বঙ্গা মারা বিক্রি হচ্ছে। আল্লাহ কোরআন কাছে ইয়াউমা লা ইয়ানফা।
মালু ওয়ালা বানুনা ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম। কলব হলো ভেতর, অন্তরত বঙ্গা মেরে আল্লাহ দেখবি তুই কার পক্ষে আছিল। মানা নামাজ পড়ছু, রোজা করছু, হজ করছু, তুই তুই সমর্থন করছিলু কাক? করছে না আমি আল্লাহ তোরই পক্ষে আসনো, তাহলে তোর জীবনের পুরো ভিডিও আমার কাছে আছে। হ্যাঁ কথা কয়, হ্যাঁ করছে কি করছে বা আমার সাথে বেশি আসো না, লোকজন দেখে পাবি আমি তোমার সাথে তলে তলে আছি। কে তুই কি চায়না জাল হচ্ছু মাছ মারার? পানির মধ্যে ডুবে থেলে মাছ ঢুকবি? হ্যাঁ কথা কয়, তুই কি চায়না জাল? আল্লাহ অগ্নেই দেখবার যায় কে প্রকাশ্যে আমার পক্ষে, কে গোপনে অন্য মানুষের পক্ষে। তে তোর বাড়ানেরই সাহস নাই, কেন বেচত দিনের জন্য বাড়ানোর সাহস নাই, তুই আবার জান্নাত যাবার চাস? আল্লাহ কি জান্নাত গোপনে তোকে দিবি? বাটাম ফাটানোর পর দিবি তো। হ্যাঁ কথা বল যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, যদি কান মারহাবা, দাওরে সে হুঙ্কার কররে তুলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চুরমার, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। আমরা বীরের জাত, খালি কোরআন বিজয় না থাকার কারণে পুরো আবাদত আমাকে শেষ হয়ে যাচ্ছে। বলুন তো এই কোরআনের সুদ হারাম আছে না হালাল আছে? সেই সুদ বাংলাদেশে চলে কি চলে না? হ্যাঁ, এই যে যারা গরিব মানুষ কিস্তির লাগা, এমন কোন গ্রাম নাই যে সাড়ে পনেরো লোক কিস্তির সাথে জড়িত নেই। গরিব মানুষের কিস্তি নেওয়ার কোনো অপরাধ নাই, কারণ গরিবদের জন্য আল্লাহ তাআলা বলছেন অফি আমওয়ালিহিম হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীর মালের ভেতরে গরিবের হক নিহিত আছে। আল্লাহু আকবার। কিন্তু ধনীরাই এদেশে যদি খালি আল্লাহর আইনের পক্ষে থাকতো, একশো বছর আগে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যেত। হ্যাঁ কথা কন। কিন্তু ইসলাম কায়েম না হলে তো সুদ হারাম হবে না। এখন যারা ধনী মানুষ, বক্তা আমি, ইনি হাজী সাহেব, ইনি বড় গার্মেন্টসের মালিক, এনারা বলতেছে না বা আল্লাহ বাঁচাছে বা কিস্তি নাই আমার, আমার কিস্তি নাই বাঁচে গেছি। কিন্তু ঘটনা কি? ঘটনা হলো কি যে আপনার কিস্তি নাই ভালো, কিন্তু আপনার তো জমি আছে চল্লিশ বিঘা, যে চল্লিশ বিঘা জমির খাজনা কমপক্ষে দশ বছর আপনি বাকি ফালাচ্ছেন।
আর ওই খাজনা কাছারির দিবের গেলে ওই নায়েব কি সুদ না নিলে আপনার খাজনা দিবে, এই চেক দিবে? তাহলে যাই জমি আলো ই কিস্তি নিয়ে মলো, ই খাজনা বাকিতে সুদ দিয়ে মলো। কতক্ষণ না? আমি বক্তা যুক্তিবাদী, ইনি হাজি সাহেব, আমরা কে কিস্তি নাই জমিও নাই, তাহলে কি হচ্ছে? আমাকে কারেন্টের বিলের মিটার আছে বাড়ি বাড়ি, এমন কোনো মরদ নাই যে বছরের মধ্যে দুই এক মাসের বিল তার বাকি না পড়েছে। এখন বিল বাকি পড়ছে আমার দুই মাস। এখন আমার স্ত্রী বলতেছে, ও হানজালার বাপ, আমাকে না বিদ্যুৎ বিল বাকি পড়ছে, ফাইন দেওয়া লাগবে এখন। করছে কি ফাইন কে? করছে দেখিচ্ছে না ওটি লেখা আছে মোট বিল এত, বিলম্ব মাসুল সহ এত। তো সুদের নাম তো বিলম্ব মাসুল। কথা কন। আবার ইংরেজিতে করছে ফাইন দেওয়া লাগবে। যেটি বিল লিবার গেছে দিবার গেছে ওটকে ব্যাংকের ম্যানেজার কিংবা বিকাশের দোকানদার করছে, ভাই আপনার দুই মাসের বাকি ফাইন দেওয়া লাগবে, ওটি আর সুদও করছে না, কি বুদ্ধি করে আমাকে মেরে ফেলে দিচ্ছে। আরে পাগলেরা করছে না ফ্যানের বাতাস খাওয়াই লাগবি, দেখ তোর বিল দিত। হ্যাঁ কতক্ষণ? তাহলে আমরা কারেন্ট নিয়ে বক্তার হাজি বাঁচলাম, আমাকেরও সুদ দেওয়া লাগলো। এখন যাই বড় ব্যবসায়ী, ইনি আবার করছে আমি ঢাকার দোকানদারি করি, আমার জমিও নাই, কিস্তি নাই, পল্লী বিদ্যুতের বিল তো বাকিরই প্রশ্ন আসে না, টাকা আছে ঘস করে বিল দিয়ে দিই, কিন্তু তাই আরো বেশি মূল্য। উনি আবার পাঁচ কোটি টাকা সিসি লোন করছে, করে ওই বছরে পাঁচবার করে উমরা, একবার করে হচ্ছে বড় হজ প্রতি বছর করে। এখন বাড়িতে এসে নানা শ্বশুরের সাথে গল্প করছে, নানা হজরে আসা তো ছয়বার চুমা দিছে, এইবার যায়। তখন আল্লাহ জিবরাইল করছে, এই আরো গাঁজা খাচ্ছে রে, এই আরো গাঁজা খাচ্ছে, কথা কর না কেন? তুই সুদের টাকার লোন নিয়ে তুই চারবার করলু উমরা, আর বছরে একবার করলু তুই বড় হজ, তুই যে সিসি লোন করছু কত টাকা সুদ তোর দেওয়া লাগিচ্ছে। তাহলে এইভাবে পুরো জাতি সুদের মহা সমুদ্রে আমরা পড়ে আছি। ইসলাম যদি ক্ষমতায় দেয় এই সুদ সাথে সাথে হারাম করা হবে ইনশাআল্লাহ। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন না, ওই সময় পাঁচ হাজার টাকা সুদে আসলে মাফ করছিল সবুজ ভাই। তা আমার আব্বা আর আমি একসাথে বক্তৃতা করছি, আমার আব্বার সাতটা বেটা সব আলিম, আল্লাহ আকবার। আমার আব্বা পাট পাকাচ্ছে, আগেকার আমার বক্তা ছিল কিন্তু পাট পাকাচ্ছে, বুঝছেন, তারপরে পাট পাকাচ্ছে না এইভাবে। আমার গ্রামের এক মূর্খ মানুষ, নাম হলো সিরাজ আলী। সিরাজ আলী তাই যা করছে, মামু, আমার বাবুকে আমার মামু করে করছিল, মামু আপনার খুব ভুল হয়ে গেছে পারে। কি ভুল করছে? যে আপনার সাতটা বেটা আর আপনি এক বাপ, তাহলে কয়জন হলেন?
আপনারা এই খুবই ভুল করছেন। কি ভুল? ও কয় না, তোর আব্বা কোথায় রুল আয় তো ভাই, কি আমি কি ভুল করছি রে সন্তরা? আমি ঘরে মধ্যে বাইরে এসে দেখি কে ভাই কি কি ভুল করছে আমার বাপ? করছে পারে ভুল আর বেশি লয়, এই যে খালেদা জিয়া পাঁচ হাজার টাকা সুদি আসলে মাপ দিছে, এই তোমরা যদি পাঁচ হাজার করে টাকা নিলে নি তাহলে পাঁচ আটটা চল্লিশ হাজার টাকা দেওয়াই লাগলো না। তখন আমি সাবিরে জুতো খুলেছি, বুঝছেন, তোর বাটাম ফাটামো থাম। তে আব্বা করছে কে আবার তুই জুতা কি করবো? করছে আব্বা ই আপনার ভুলের কথা কয়, কারণ খালেদা যে গরিব মানুষের সুদ আসল মাফ করে দিচ্ছে আলহামদুলিল্লাহ, তুই আমাকে আপনার ভুল ধরছে গা, ই আবার আমাকে সুদে কিস্তি লিবার কয় কারণটাকে। উই তখন করছে মূল সাহেব মামু আপনার ব্যথা কেমন খেপলো? করছে খেপি তো, কি ভুল করছি আমরা? কোটি কোটি মানুষের উপকার হতে পাঁচ হাজার টাকা সুদি আসল মাফ করে, হ্যাঁ হয়নি? আমরা এই কথা কই, তাও বিএনপির ভাইরা বোঝে না যে কেন ওর কেরে কথাই হামাগিরি কথাই তো কয়, কে এটি খালেদা কথা কোনো না, কয়বার করে কোনো, হ্যাঁ কয়বার কোনো।